আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, গোলামি থেকে মুক্তি পেয়েছি, আগামীতে আমরা আমাদের রাষ্ট্র বিনির্মাণ করব। নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি NCP আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা স্পষ্টভাবে স্লোগান তুলেছি, গোলামি নয় আজাদি চাই। আমরা ভারতের গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি। আগামী দিনে বাংলাদেশ স্বাধীন মর্যাদার সঙ্গে আমরা দাঁড়াবো। আমরা আমাদের রাজনীতি রাষ্ট্রের বিনির্মাণ করব। কুষ্টিয়ার আবরার ফাহাদ, কুষ্টিয়ার শহীদ ইয়ামিন আমাদের সেই শিক্ষা দিয়েছেন। আমরা সেই শিক্ষা, আমরা সেই আশা আকাঙ্ক্ষাকে ধারণা করি। জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার 8 জুলাই বেলা 3:30টার দিকে কুষ্টিয়া শহরের বড় বাজার থেকে পদযাত্রা শেষে পাঁচ রাস্তার মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন। তিনি এসব কথা বলেন। সমাবেশে নাহিদ ইসলাম শহীদদের স্মরণ করে বলেন, কুষ্টিয়ায় আমার ভাইয়েরা শহীদ হয়েছেন। কুষ্টিয়ার মাটি শহীদদের রক্তে রঞ্জিত। এই কুষ্টিয়ায় আবরার ফাহাদ শায়িত রয়েছেন। আমরা শহীদ আবরার ফাহাদের কথা বলছি, দেশের পক্ষে কথা বলার জন্য, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ যাকে নির্যাতন করে নিপীড়ন করে হত্যা করেছিল, আমরা সেই আবরার ফাহাদের উত্তরসূরি। সেই শহীদ আবরার ফাহাদের মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, শহীদ ইয়ামিনের মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি। এ সময় NCP-র আহ্বায়ক আধিপত্যবাদ বিরোধী জন আকাঙ্ক্ষা রাজনীতির মাধ্যমে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে বলেন, আমরা স্পষ্টভাবে বলছি, শহীদ আবরার থেকে শহীদ আবু সাঈদ, শহীদ ইয়ামিন পর্যন্ত বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশের মৈত্রী রাজনীতির যে আশা আকাঙ্ক্ষা, আধিপত্যবাদ ও আগ্রাসন বিরোধী রাজনীতির যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা ধারণ করে আমরা এগিয়ে যাব। আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আবরার ফাহাদের পথ ধরে লড়াই করেছি। কোনো রাজনৈতিক দল নয়, কোনো রাজনৈতিক পক্ষ সেই আধিপত্যবাদের গোলাম হতে চাইলে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করবে। এ সময় NCP কেন্দ্রীয় কমিটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসমিন জারা প্রমুখ উপস্থিত ছিলেন। পরে জুলাই পদযাত্রাটি মেহেরপুর উদ্দেশ্যে রওনা হয়। এর আগে মঙ্গলবার দুপুর 1টা 20 মিনিটের দিকে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার রায়ডাঙ্গা গ্রামে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হাতে নিহত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের কবর জিয়ারত করেন NCP নেতৃবৃন্দ। এ সময় মা বাবা সহ উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি NCP কেন্দ্রীয় এবং স্থানীয় নেতাকর্মীরা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।